মানুষ পুলিশ এত জানোয়ার কেমনে হয়? কেন ছাত্রকে আশ্রয় দিয়েছে? দোকানে শাটার খুলে এ ওরে সহ গুলি করে ঠান্ডা মাথায় হত্যা করেছে। এরা মানুষ না জানোয়ার? এরা মানুষ না জানোয়ার? এদের বিচার হওয়া দরকার নাই? কথা বলে বিচার দরকার নাই? শেখ হাসিনা থেকে শুরু করে টপ টু বাটন প্রত্যেকটা খুনির বিচার হওয়ার আগ পর্যন্ত বাংলার মাটিতে এদেরকে রাজনৈতিক পরিচয়ে পরিচিত হতে দেওয়া হবে না। আপনারা ঐক্যবদ্ধভাবে প্রশ্ন আসেন, আমি দুহাত দেখতে চাই। কিছুদিন আগে দেখলাম যে তার জন্মদিন উপলক্ষে তার কিছু লেসপেন্সারেরা ফেসবুকে দেখি পুশ করা শুরু করছে মা জননী। আমি তোমাদেরকে বার্তা দেই, যারা জন্মদিবস পালন করো ভালো করে শুনে রেখো, তোমাদের প্রতি আমাদের রাগ গুসা নাই, কিন্তু কথা বোঝার চেষ্টা করো। তোমরা শিশু, তোমরা বাচ্চা, তোমরা হাসিনারে চিনো নাই, তোমরা শেখ হাসিনাকে চিনো নাই বিধায় এখনো পর্যন্ত তার জন্য শুভেচ্ছা জ্ঞাপন করো। তোমরা শিশু বাচ্চা, দুধের বাচ্চা। এই শেখ হাসিনা হচ্ছে সেই শেখ হাসিনা পিতৃ পরিচয়ের, পিতৃ হত্যার প্রতিশোধ গ্রহণ করার জন্য সে এমন পাগল হয়েছিল, বাবাকে হত্যা করেছে এমন ব্যক্তিকে নিজের পা দিয়া চাপ দিয়া ধরে নিজ হাতে জবাই করে খুন করেছে। এমন নৃশংসভাবে মানুষ হত্যা করতে পারে, সে মানুষ হতে পারে? আয়না ঘরে আয়না ঘর আবিষ্কার করেছে, আপনি চিন্তা করতে পারেন? ইলিয়াস আলী সেই সিলেটে তার স্ত্রীর সাথে মোয়ানাকা করে হাসিনা নিজেও কান্দে, অথচ এই ইলিয়াস আলীকে হাসিনার অর্ডারে খুন করা হয়েছে। নাটক এবং সিনেমা অভিনয়ের তো সীমা থাকা উচিত। আমি তো মনে করি গোটা দুনিয়ার মধ্যে সিনেমার সবচেয়ে বড় অভিনেত্রী হিসেবে অস্কারের সবচেয়ে বড় পুরস্কার হাসিনার পাওয়া উচিত। নিজ হাতে মানুষ খুন করে আবার তার পরিবারের সাথে কুশলাদি কেমনে বিনিময় করে? আর এমন ব্যক্তির জন্য তুমি শুভেচ্ছা জ্ঞাপন করো। তুমি শুভেচ্ছা এই ব্যক্তির জ্ঞাপন যদি তুমি করো, তাহলে তুমি প্রকারান্তরে মেনেই নিয়েছো হাসিনা যত খুন করেছে তুমি তা সমর্থন করেছো, তুমি খুনির সমর্থক। কথা বলতে হবে মুসলমান, ঠিক কিনা? আমি কোনাবাড়ি কলেজ ময়দানে আমি আমার বয়ানের মধ্যে বলেছি, শেখ হাসিনা এবং তার লেসপান্সারেরা এই বাংলাদেশে ক্ষমতায় টিকে থাকার জন্য যে পরিমাণ পাপ করেছে, অন্যায় করেছে, তার যদি সঠিক বিচার পৃথিবীর সমস্ত বিচারকরা মিলেও করে, আর ন্যায্য বিচারও যদি করে, আর ন্যায্য বিচারের সবচাইতে কঠিন বিচার মানুষের কাছে মৃত্যুদণ্ড। কিন্তু আমি বলি, আমার কথা শোনেন, সবচেয়ে কঠিন সিদ্ধান্ত মৃত্যুদণ্ড হাসিনার জন্য যদি এক হাজার বারো হয়, হাসিনা যে পাপ করেছে তার প্রায়শ্চিত্ত হবে না।
কারণ একজন মানুষকে খুন করলে একটা ফাঁসি হয়, যে লোকটা হাজার মানুষ খুন করেছে, মানুষকে আয়না ঘরে রেখে মানুষকে কঙ্কাল বানিয়ে ছেড়ে দিয়েছে, মানুষ বুকটাকে ঝালটা করে দিয়েছে, জীবন্ত মানুষের উপরে মানুষকে হত্যা করে তার উপর লাশের উপর মিছিল করেছে, এত বড় অন্যায় যে করেছে, পৃথিবীর কোনো শাস্তি দিয়ে তার প্রায়শ্চিত্ত দেওয়া যাবে না, তার একমাত্র শাস্তি জাহান্নাম। সুতরাং ওই অভিশপ্ত মহিলা এই দেশ থেকে পালিয়েছে, তার লেসপান্সারদেরকে বলবো, এই অভিশপ্ত নারীর নাম এই মুখে তোমরা আনবে না, তার বিচার এই বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ। ওরা বলেছে যে চট করে চলে আসবে, আমরা বলি আসেন আসেন, আঠারো কোটি মানুষ আপনাকে চট করে মাথায় তুলে নিয়ে ফট করে জাহান্নামে ছেড়ে দিয়ে প্রস্তুত হয়ে আছে। এই সাইনবোর্ডে, এই আমাদের পাশের এলাকা সাইনবোর্ড, সাইনবোর্ড স্টেশনে আমি সেদিন ইসলাহি প্রোগ্রাম করেছি। এক দোকানদার বেচারা আহত এক ছাত্রকে দোকানে আশ্রয় দিয়েছে, মার খেয়েছে, মায়ের গেছে, দেখি যে একটা মানুষ রক্তাক্ত হয়ে পড়ে আছে, তাকে টেনে দোকানে ঢুকাইছে, তাকে একটু সেভ করার জন্য, যাক একটা মানুষ প্রাণে বেঁচে যাক। মানুষ পুলিশ এত জানোয়ার কেমনে হয়? কেন ছাত্রকে আশ্রয় দিয়েছে? দোকানে শাটার খুলে এ ওরে সহ গুলি করে ঠান্ডা মাথায় হত্যা করেছে। এরা মানুষ না জানোয়ার? এরা মানুষ না জানোয়ার? এদের বিচার হওয়া দরকার নাই? কথা বলে বিচার দরকার নাই? এদের বিচার হওয়ার আগ পর্যন্ত ভালো করে শোনেন, শেখ হাসিনা থেকে শুরু করে টপ টু বাটন প্রত্যেকটা খুনির বিচার হওয়ার আগ পর্যন্ত বাংলার মাটিতে এদেরকে রাজনৈতিক পরিচয়ে পরিচিত হতে দেওয়া হবে না। আপনারা ঐক্যবদ্ধভাবে প্রস্তুত আছেন কি? আমি দুহাত দেখতে চাই। আমাদের কথা পরিষ্কার শোনেন, ব্যক্তিগত বা কারো প্রতি আমাদের ক্ষোভ নাই, কিন্তু যারা এই কোরআনের বিরুদ্ধাচরণ করেছে, আলেমদেরকে হত্যা করেছে, মিথ্যা মামলায় জেল খাটিয়েছে, ফাঁসির রায় দিয়েছে, আলেমদেরকে ব্ল্যাক লিস্ট করে একশো ষোলো জন আলেমের নামে তালিকা করে মানুষের সামনে অপমানিত করেছে।
ক্ষোভ নাই, কিন্তু যারা এই আচরণ করেছে, আলেমদেরকে হত্যা করেছে, জেল খাটিয়েছে, রায় দিয়েছে, আলেমদেরকে একশো ষোলো জন আলেমের নামে তালিকা করে অপমানিত করেছে।
আলেমদেরকে আলেমদের হাতে ছোট্ট রফিকুল ইসলাম মাদানীর মতো ছোট্ট একজন মানুষকে সহ্য করতে পারে নাই।
আলেমদেরকে আলেমদের হাতে একজন মানুষকে করতে পারে নাই, রিমান্ডে নিয়ে জামা কাপড় খুলে হাতের প্যান্ট
রিমান্ডে নিয়ে জামা কাপড় খুলে হাতের মধ্যে সিগারেট ধরাইয়া, প্যান্ট শার্ট পরাইয়া ছবি তুলে মানুষের সামনে তাকে অপমানিত করার চেষ্টা করেছে।
মানুষের সামনে অপমানিত করার
এগুলো আমরা ভুলে যাই না, এগুলো আমরা ভুলে যাই না।
আমরা ভুলে যাই না, আমরা ভুলে যাই না।
তোমাদের চেহারা দেখলে ওই নির্যাতনের কথা আমাদের মনে পড়ে।
আমাদের মনে পড়ে দু হাজার আঠারো সালে নগণ্য মানুষকে তোমরা ধরে নিয়ে গেলা, আইনে মামলা দিলা, আর আইনের আর মামলার মধ্যে লিখে দিল
দু হাজার আঠারো সালে আমার মতো নগণ্য মানুষকে তোমরা মাহফিল থেকে ধরে নিয়ে গেলা, বিস্ফোরক আইনে মামলা দিলা, আর আইনের আর মামলার মধ্যে লিখে দিল কোন গোপন বৈঠক থেকে আমাকে ধরে নিয়ে গিয়ে আমার পকেটের মধ্যে ষোলোটা তোমরা ককটেল পেয়েছ।
থেকে আমাকে ধরে নিয়ে আমার ককটেল পেয়েছে।
এই নাটক তোমরা আমার সাথেও করেছিলে।
আমার সাথে করেছিল।
কথা বলেন না ভাই, ঠিক কিনা বলেন? এই নাটক ওরা আমাদের সাথে করে নাই? আরো জোরে বলতে হবে, করে নাই? এগুলোর বিচার হওয়া দরকার নেই?